اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা দেখব মসজিদে নববীর পাশেই মসজিদে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্বর্ণের দোকান। সেখানে অনেকগুলো স্বর্ণের দোকান আছে। স্বর্ণের দোকান ছাড়াও সেখানে বিভিন্ন রকম কসমেটিক্স, বোরখা সহ খেজুর সহ অন্যান্য অনেক জিনিস পাওয়া যায়। তো যাই হোক, আমাদেরকে বেলাল মসজিদে যাইতে হইলে মসজিদে নববী থেকে কেবলার দিকে একশো তেরো নম্বর গেট দিয়েও বের হতে পারবো, অথবা আমরা যে মসজিদ জান্নাতুল বাকি আছে, জান্নাতুল বাকির পাশ দিয়েও কেবলার দিকে গিয়ে আমরা বিলাল মসজিদে যাইতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি বিলাল মসজিদের স্বর্ণের দোকান। তো যাবার পথে রাস্তায়
দেখতে পাচ্ছেন অসাধারণ একটা বিল্ডিং মসজিদে নববীর পাশে, আশরাফিয়া মিউজিয়াম অ্যান্ড পার্ক। এটার দেওয়ালের সৌন্দর্যই অন্যরকম এবং কলামগুলো অন্যরকম। চলুন কাছ থেকে বিল্ডিংয়ের বাইরে থেকে দেখে নিই, ইনশাল্লাহ ভিতরে ঢুকবো না। কলামগুলো দেখে মনে হচ্ছে যে পাতলা পাতলা টাইলসের উপর দাঁড়ানো আছে। পাশে পানি। এটা মিউজিয়ামের বাইরের সৌন্দর্য।
এই সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। অসাধারণ একটা স্থাপত্য, আমার কাছে তো বেশ সুন্দর লেগেছে। দেখতে পাচ্ছেন কাছ থেকে পাথরের উপর টাইলস দিয়ে কীভাবে এটাকে সৌন্দর্য বাড়ানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন পাশেই ওভারব্রিজ, ওভারব্রিজ পার হইলেই আমরা বিলাল মসজিদে পৌঁছে যাব। বিলাল মসজিদের আন্ডারগ্রাউন্ডেও দোকান আছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর।
বিলাল মার্কেটের স্বর্ণের দোকান দেখা যাচ্ছে।
এই ফ্লোরে স্বর্ণের দোকান বেশ কিছু আছে, দেখতে পাচ্ছেন। বাইরে থেকে আমরা কিছু দোকান দেখব, তারপরে একটা দোকানের ভেতরে ঢুকে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দোকানি আমাকে ভেতরে ঢোকার জন্য ইনভাইট করেছে, অনুমতি দিয়েছে, সুতরাং আর ভিতরে ঢুকতে অসুবিধা নাই। এখানে সকল দোকানদারই ভিডিও করার অনুমতি দেয় না, তবে এই ভাই আমাকে দিয়েছে, তার সঙ্গে আগে কথা বলে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন চূড়, চুড়ি, গলার হার, লকেটালা চেন, আংটি, ব্রেসলেট সহ বিভিন্ন রকম অর্নামেন্টস। তো যেগুলো দেখতে পাচ্ছেন তার সবগুলোই পছন্দ হতে বাধ্য। আমার পয়সা নাই তাই কিনতে পারতেছি না, কিন্তু আমার যদি পয়সা থাকতো অবশ্যই কিনে নিতাম। দেখতে পাচ্ছেন আর ধরনের চুড়ি। সৌদিতে স্বর্ণের দাম নর্মালি বাংলাদেশের চাইতে কম, তবে হজ মৌসুমে মোটামুটি সমান থাকে, দশ বারো পনেরো হাজার টাকা কম বেশি। অন্য সময়ে বাংলাদেশের চাইতে অনেক বেশি কম থাকে। তো এই জন্য যে কেউ নিতে পারেন। আর বাংলাদেশের থেকে স্বর্ণ নিলে দেখা যাচ্ছে যে আপনাকে তৈরি করার জন্য খরচ গুনতে হবে, কিন্তু এখানে আপনি তৈরি করাই পাচ্ছেন পছন্দসই। যাই হোক, স্বর্ণের দোকান থেকে চলে আসলাম বোরখার দোকানে। আসলে আমার ওয়াইফের জন্য একটা বোরখা কিনে নিয়েছিলাম, যার কারণে এই ভিডিওটা করা হয়েছে। এই মার্কেটগুলোতে যেসব কর্মচারী থাকে তাদের মধ্যে প্রচুর বাংলাদেশি, পাকিস্তানি এরা আছে, এবং যারা বাংলাদেশি নয় তারাও চলার মতো বাংলাও জানে। বহুত বড় ঘের। যেটা বলতেছিলাম, এখানে এসে ভাষা কোনো সমস্যা নয়, আপনার কেনাকাটার জন্য ভাষা কোনো বাধা নয়। তারা আপনার ভাষায় কথা বলবে, আপনাকে আপনার প্রয়োজনীয় জিনিসের দাম দর সহ বোঝায় দিবে। তো এখন দেখতে পাচ্ছেন মসজিদ নববীর ফজর। ফজরের পরে আমরা দেখব ছাতা মেলার দৃশ্য, যে কারণে ফজরের এই সময়টাতে আমি ভিডিও করতেছি। ইনশাআল্লাহ এখানেই থাকবো ছাতা মেলা পর্যন্ত। এখন ছাতাগুলো বন্ধ দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন মসজিদে নববীর যেই সৌন্দর্য ছাতা, সেই ছাতাগুলো এখন বন্ধ অবস্থা থেকে আস্তে আস্তে খুলে যাচ্ছে। মসজিদে নববীর বিশেষ সৌন্দর্য এই ছাতাগুলো। আমি এই ছাতাগুলো মসজিদে নববী ছাড়া অন্য আর কোথাও দেখি নাই। প্রিয় দর্শক, এসব সৌন্দর্য তো সৌন্দর্যই, তাছাড়াও এখানে আমাদের একটা আবেগ যুক্ত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর এখানে, তাই এই মদিনার প্রতি আমাদের ভালোবাসা অফুরন্ত। দ্বীনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে জন্মগ্রহণ করেছে, বেড়ে উঠেছে মক্কাতে। মক্কাতে তাকে সবাই আল আমিন বলে ডাকত। কিন্তু যখন তিনি নবুয়ত পেলেন, তখন যখন তিনি এক আল্লাহর দিকে মানুষকে আহ্বান করতে শুরু করলেন, তখন সকলেই তার বিরোধিতা শুরু করল।
মক্কার তেরো বছরের নবুয়তী জীবনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, কিন্তু মাত্র আশি থেকে নব্বই জন লোকই ইসলাম গ্রহণ করেছে। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ত্যাগ স্বীকার করেছেন মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানোর ক্ষেত্রে, এবং মানুষ তাকে কত রকম তিরস্কার করেছে, তাকে পাগল বলেছে, তারপরেও তিনি দ্বীনের দাওয়াতটা পৌঁছানো থেকে বিরত থাকেন নাই। এরপরে কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ তাআলার হুকুমে হিজরত করে এই মদিনাতে চলে আসে। তখন মদিনাবাসী তাকে সদরে গ্রহণ করে এবং মদিনাতে ইসলামিক রাষ্ট্র তৈরি হয়। আর তারপর থেকেই ইসলামের বিজয় আর বিজয়। যখন মদিনাতে ইসলামিক রাষ্ট্র তৈরি হয় এবং আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করে দেন, তারপরে মানুষ প্রতিরক্ষার একটা ব্যবস্থা পায়। ইসলামে যারা আগে ইসলাম কবুল করত তারা ভয়ে তা প্রকাশ করতেও পারতো না, কিন্তু যখন ইসলামিক রাষ্ট্র তৈরি হলো, যে কেউ ইসলামিক রাষ্ট্রে এসে ইসলাম কবুল করে মদিনায় থাকার সুযোগ পেত পেত এবং যার কারণে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে শুরু করে এবং মাত্র দশ বছরের মধ্যে লাখ লাখ মানুষ ইসলাম কবুল করে। বিদায় হজের সময় হজের মাঠেই উপস্থিত ছিলেন এক লাখ বিশ হাজারের মতো সাহাবি। তারপরও চিন্তা করুন, অনেক সাহাবি যেতে পারে নাই, অনেক মহিলা সাহাবি যেতে পারে নাই, তাহলে কত সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করেছে এই দশ বছরে। এই জন্য মদিনার জীবনটা হচ্ছে স্বর্ণযুগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এবং ইসলামের ইতিহাসে। এই জন্য মানুষের প্রত্যেকটা মানুষের আবেগ কাজ করে এই মদিনাকে ঘিরে এবং মদিনার সৌন্দর্য মানুষের অন্তর কেড়ে নেয়। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।